আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এটা খুলে বলুন।
কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
বালা।
জোরে বলা লাগবে, জোরে।
জি।
এই ওখানে একটা ক্যামেরা মোবাইল দূরে করেন তো, ঘর ঘর করে আওয়াজ হচ্ছে। বলছি কেমন আছেন আপনি?
বালা আছি।
ভালো আছেন? আচ্ছা, আপনার যে জিনগুলো জবাই করেছিলাম তারপরে কি আর শরীরে জিন এসেছিল?
জি। জি না।
আসেনি। তাহলে আপনি এখন আলহামদুলিল্লাহ সুস্থ তো?
জি।
আজকে আপনার জাদুগুলো কাটা হবে, তাহলে আপনি কি বলবেন? আপনি যা এই করলাম, আপনার কেমন লাগছে? এই চিকিৎসা নিয়ে কেমন হলো? আগে কেমন ছিলেন, এখন কেমন আছেন, আপনি বলেন, জোরে বলেন।
বুঝছি না কিছু।
আমি বলতেছি
না, এখন আগের থেকে আপনি কি ভালো আছেন এটাই জিজ্ঞাসা করছি।
জি জি, আগের থেকে বালা আছি।
এটা আলহামদুলিল্লাহ বলতে হয় না, এটা আলহামদুলিল্লাহ বলতে হয় না যে আলহামদুলিল্লাহ ভালো আছে, এটা বলতে হয় না।
জি, আলহামদুলিল্লাহ বালা আছি আগের থেকে।
আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের জন্য দোয়া করবেন নাই তো? দোয়া করবেন তো?
জি।
জি জি, আমরাও দোয়া করি আপনার আল্লাহ আল্লাহ আপনাকে ভালো রাখে। ফি আমানিল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।